মা, এটা তুমি কি পরেছো?
এটা তোর বাপি, এটা তোর, তুই চিনতে পারছিস না?
না, প্যান্টটাতে আবার কেমন দাগ করেছো রং করতে গিয়ে।
রং করার, রং মিস্ত্রি হয়েছিলাম যখন তখন, আর আজকে মোমো মেকার হবো, তাই জন্য ড্রেসটা পরেছি।
আচ্ছা, তাই জন্য মোমোওয়ালা হবে, এবার রাস্তায় একটা ঠেলা নিয়ে দাঁড়িয়ে যাবে নাকি?
ঠেলা নিয়ে ফেলবো।
তো চাটা খেয়ে রেডি হওয়া হচ্ছে মোমো বানানোর জন্য।
আগে আগে তোদের দুটো পেটুকে পেট ভরায়, তারপর তো রাস্তার লোককে পেট ভরাতে যাবো।
আচ্ছা, 60 টাকা প্লেট।
60 টাকা প্লেট দিয়ে দিবি আজকে।
ঠিক আছে।
পকেট থেকে বার করে আমাকে জ প্লেট খাবে তার দাম দিবি। এখনো বানাইনি, বানাবো। বাপি আর দাদা ভিডিওতে দেখবে, উপরা থেকে মোমো বানিয়েছি।
উকড়া থেকে।
তুই যেমন কলকাতা থেকে দেখিস খাবারগুলো,
হুম, আমি দেখে কষ্ট পাই, দুঃখ পাই।
দুঃখ মাস, তা তোকে আমি খাইয়ে দিচ্ছি, এখন দিইনি, দেবো সব এখন দেবো স্টেজে আছে।
হ্যাঁ, এখনো দেবো স্টেজেই আছে।
আজকে দেখে চাটা খেয়ে ভালো ড্রেস ওই জন্য পরলাম, এন্থুটা নেবো বলে একটু অন্য ড্রেস পরলাম, মোমো করার এন্থু পেয়ে যাই, সেই জন্য এখনো মোমো কিচ্ছু করিনি।
হুম
কারণ ঘড়িতে বাজছে 8:30, 8:30।
হুম।
এবার সেটা করে তারপরে চাটা খেয়ে একটু নিই, নিঃশ্বাস নিয়ে তারপর মোমো।
এখন কি করছো মা?
এই দেখ মোমোর চাটনি।
জামা প্যান্ট পরে রেডি হয়ে গেছে মোমো চাটনি করার জন্য।
আজকে চাটনিটা একটু অন্যরকম করছি বুঝলি, সেদিন তোর খেতে ভালো লাগলো না, ওই চাটনিটা করছি মোমো দিয়ে।
আচ্ছা, হ্যাঁ, কি দিচ্ছ এটা? লঙ্কা?
লঙ্কা, এটা শুকনো লঙ্কা না,
তেল দাওনি তো? রোস্ট হবে। আচ্ছা,
এই যে টমেটোগুলো একটু বেশি করে করে রাখবো,
মানে বড় বড় টমেটো, এইটুকুন তোমার কড়াইতে ফিট হবে?
সব ফিট হয়ে যাবে।
আচ্ছা, তোমার তাহলে ওইটাতেও তো রোস্ট হতো, ওই যেটাতে ওই তোমার ওই যেটা আছে,
কোনটা? হ্যাঁ ও তো লোহার কড়াই করবো।
তাহলে সবেতে লোহার কড়াই, সব কিছুতে লোহার কড়াই খুঁজে দেবে।
আরে তুই হেলদি খাওয়াচ্ছি, সবসময় তো বাইরে খাবার খেয়ে খেয়ে সব অস্থির হয়।
আমাকে ওই লোহার কড়াই জুটিয়ে দিয়েছে, আমি মেনটেন করতেই পারি না, আমি ফেরত দিয়ে দেবো তোমাকে।
দিয়ে দিবি, ভালো জিনিস শেখাচ্ছি, শিখে নে কানা।
আরে ওটাতে জং ধরে যায়,
রং ধরলে তো কি হয়েছে, একটু করে ধুয়ে নিবি।
অত পারবো না। রান্না করে ধো, রান্না করার আগে ধো, লোহার কড়াই খুব মেনটেন করা ঝামেলা।
এই তো আমার লোহার কড়াই, কিচ্ছু আমি না না, ওটা তুই রান্না করছিস না বলে বাজে হয়ে যায়।
এইটা নয়, তুমি আমাকে একটা কেমন বাজে পাড়া দিয়েছো, এটা তো কেলো, তো এটা এরকম কালো, আমারটা তো কালো নয়।
আরে চেঞ্জ করে নিবি তুই যদি এটা না ধর, তার মানে করা না।
না, আমার অত চাপ নিতে পারবো না। আমাকে তুমি ননস্টিক দাও বাবু, এত এত
দেখছেন আজকালকার মেয়ে ভালো জিনিস দিলেও লাভ নেই।
আমাকে একটা।
এই দেখ ঢাকা দিয়ে দিলাম, একটু নুন দিয়ে দিলাম বুঝলি।
হ্যাঁ,
মোমোর ইয়েটা তৈরি করবো তো, সব কেটে রেখেছি সারা দুপুর ধরে বুঝলি।
হুম, বুঝলাম, কিছুই তো কাটোনি, এ তো গোটা গোটা টমেটো।
এই টমেটোগুলো নয়, টমেটো পোড়াটা নয়, মোমোর যে জিনিসটা।
ও আচ্ছা আচ্ছা
এই দাদা থাক, এটা একটু কেটে রাখবি।
আচ্ছা। এবার এগুলো আমি তোমাকে কিনে দিলাম, ওইটা দিয়ে কাটোনি?
ওটা পেঁয়াজটা কাটবো, নিয়ে আয় ওটা, ওটা পেঁয়াজটা কাটবো বুঝলি।
দাও সবগুলো। কি কি কেটেছো তুমি?
এইগুলো কেটেছি, আর পেঁয়াজটা কুচিয়ে দিও। পেঁয়াজ এটা হচ্ছে একদম আজকে নতুন, আমার একটা ছিল, ওটা হতো না, ট্যাড়া ম্যাকা হোক, মানে এটাও টানতে পারতাম না। এটা কিনলাম, এটা খুব ভালো হচ্ছে।
কিনলাম আবার কি, আমি কিনে দিয়েছি? ওর ভালো করে দাওনি,
দাঁড়া দাঁড়া, হয়নি, আরেকটু দিতে হবে,
আরেকটু ভালো করে দাও।
এইটুকু দিলে হবে না।
তুমি বলো এটা আমি দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ বলছি, তাহলে স্টার্টটা করতে দিয়ে আমাকে, কিন্তু করতে তুই একটু আমাকে টাইম দে, দেখি একটু বেশি বেশি দিয়ে দিবি।
অত দিলে নড়বে না,
না কম দিলাম তো বললি না,
সবই তো দিয়ে দিলাম।
দেখি সব দিই।
ওইটাকে গোল্ড হচ্ছে না, টাড়া আছে ওটা, ওইটাকে ওই একদম পুরো লাগাও,
এই তো এই তো, হুম
হবে না।
বলছি না,
বললাম না অততে হবে না, একটু কমাও।
আর চোখে জল বেরোবে না। ইয়া হো গিয়া।
ইয়া সাকসেস।
ওইখানে দিয়ে দিই, বাঁধাকপিটা একবারে দিয়ে দিই।
আচ্ছা, আর এক রাউন্ড। এটা আবার কি হচ্ছে আমি শিখে নি, পরে কোনোদিন করে দেবো।
আরে এটা মাখছি তো, তুই যে কোন মোমোর কোটিং, আর তুই যে কোন জন্মে মাখবি চাটনিটা,
মোমোর কোটিং, আচ্ছা ময়দা, আর এখানে এখানে চাটনি। এ আমি কত মেখেছি তোমাকে, আটা বাটা রুটি রোজই তো মাখাও আমাকে দিয়ে।
এই মোমোটা আমি কবে যে বসে বসে খাবো।
মোমো মোমো এত নর্মাল ময়দা মাখার মতনই তো।
নর্মাল ময়দা মাখাবি।
তুমি হাত করে ফেলেছো, নইলে আমি আদর করে করে দিতাম। এটা থেকে বেশ ভালোই স্মেল ছাড়ছে।
ঠান্ডা হোক,
এটাকে এবার কি করতে হবে, মানে মিক্সিতে আচ্ছা পিউরে হয়ে যাবে ওটা।
মিক্সিতে বেটে নেবো।
আর এখানে সব মোমোর জিনিস সব সাজানো আছে, একদম পা থেকে।
ভিডিও শিখেছি ভিডিও করা। একটা গাছের মধ্যে থেকে এরকম করে একজন হেঁটে যাচ্ছে, গাছটাকে প্রথমে ধরলো, বুঝলি তো, তারপর তাদেরকে ধরলো। কি দুর্দান্ত ভিডিওটা হলো। এটা দাদাকে পাঠিয়েছি, বলেছি কোনো একদিন আমি এরকম রাস্তায় হাঁটবো আর ওইরকম ভিডিওটা বানাবো।
আচ্ছা স্টাইল করে। এই এখন শীতকাল আছে, উল্লাসে গিয়ে গিয়ে জঙ্গলে গিয়ে গিয়ে করে নাও। আমি যেতে পারবো না,
তুমি তো আমার অদ্য কুড়ে,
আমাকে এসবে পাবে নাই।
দর্শকরা বুঝে গেছে কুড়ে, আর সবাই জানে তুমি কতটা কুড়ে। এখন খাবার ভিডিওগুলো করবে বলে চলে এসেছে, খেতে পাবে।
ইমোশনাল সাপোর্ট দেওয়ার জন্য।
মা, তুমি কি করছো এই ড্রেসটা পরে? বলো।
60 টাকা, 60 টাকা আছে তোর কাছে?
60 টাকা নেই।
তাহলে বাবার কাছে চা, বাবার কাছে চেয়ে আমার অ্যাকাউন্টে পাঠাতে বল।
হ্যাঁ, যাবো। হ্যাঁ, পাঠাতে পারবো, ঠিক আছে।
তাহলে দিলাম পেঁয়াজ কুচি আর হচ্ছে বাঁধাকপি কুচি, ভালো করে দিয়ে এই জলটাকে একটু,
শাখা পলা পরে, শার্ট পরে।
আর এটা ধর, শার্টটা পরতেই পারি, ধরে এসতে।
যাই। আচ্ছা একটু নুন দিয়ে দে তো, একটু
না।
নুন দিয়ে দে, ঝাল ঝাঁঝ রয়েছে বল।
হ্যাঁ।
আর বলছি একটু চিকেন মোমো করবো নাকি?
একটু করতে পারো, খারাপ তো লাগবে না ব্যাপারটা।
একটু চিকেন করে দিচ্ছি আর একটু ভেজ। ভেজটাই আমার বেশি পছন্দ।
আচ্ছা
এটা চিকেন করে দেবো, এটা ভেজ, ঠিক আছে?
আচ্ছা,
তা আমি ইয়ে কি আর এইটাও একটু দিয়ে দিবা,
এটা কি স্প্রিং অনিয়ন?
এটা
কি এটা স্প্রিং?
স্প্রিং অনিয়ন।
আমি তো স্প্রিং অনিয়নই দেখতে লাগছে নাকি? আমি কই সবজি চিনি, তুমি তো জানো।
ওটাই ওটাই আমি তো কেটেছি রে। ওটা ইয়ে দে, সোয়া সস দে, সোয়া সস ওখান থেকে।
সয়া সস, এটা আমরা জানি না যে দেওয়া উচিত কিনা, আমরা এটা এক্সপেরিমেন্ট করে দেখছি।
দেখ একটু নুন দে।
এই তো আমি তুলে তুলে এনে দিয়েছি।
এটা হোক একটু ভিজুক, আমি তারপর ইয়ে করবো, বেলতে হবে জিনিসটা, বানাতে হবে তো। এবার আমারই খিদে পেয়ে যাচ্ছে।
আমি আর পারছি না।
তুই বসে পড়, থপ করে বসে পড় আমার সামনে। আমি এটা খাচ্ছি, আমার বাবু সাবু পেয়ে খেতেই বসেছে।
জিন্স প্যান্ট পরে অনেক হয়ে গেছে, এবার তুমি করে ফেলো ব্যাপারটাকে, আর শুভ কাজে দেরি করো না।
দাঁড়া একটু জলটা বার করে দিই, একটা করে জলটা বেরিয়ে যায়। বেলি মাখা তো আমার হয়ে গেছে, আর বেশিক্ষণ না, আর চিন্তা করিস না। দিচ্ছি তাহলে মোমোটা ভালো উঠে যাবে, বুঝলি?
তেল লাগিয়ে দিচ্ছ? ব্রাশ নাই আর,
আর ব্রাশ ব্রাশ সব আছে, ওসব না ওইখানে জ্বলছে কোথায়?
সব খাদানে
আর এটা গরম হোক জলটা।
স্টিম হবে নাকি?
চপ বেলি।
এটা কি করছো? জল বার করছো?
হুম
বাবা, এত জল!
হুম আর একটা পিস লাগবে।
বসে বসে ডিশ করবে আবার।
কি করবি?
একটু জলটা না বার করে দিলে না ওই ইয়ে হবে বুঝলি, বেললে পরে থাকবে না।
আচ্ছা।
ভালো জল চিকেনটা দিয়ে দেবো।
হুম।
ঘরে রান্নাতে ওটাই ভাবছি, আমার বাইরে কিছু খাওয়াতে বাচ্চাদের ভালো লাগে না, নিজেরও খেতে ইচ্ছে যায় না। অনেক দিন ধরে আমি চেষ্টা ইয়ে মাথায় রেখেছি যে ইয়ে করবো ফুচকা, সেই ওগরা থেকে বল ফুচকা করবো।
হ্যাঁ, ফুচকা।
ফুচকাটা বাইরে খেতে একদমই ভালো লাগে না, ঘেন্না করি খুব।
বাইরেই তো খাও, বাড়িতে কত করা।
না না, বাড়িতে বাইরে খাই, কিন্তু মন থেকে আমি বলছি, মন থেকে খেতে অতটা ইচ্ছে যায় না। ওটা কমিয়ে দে তো একটু।
বন্ধ করে দেবো না থাকবে?
না, এক্ষুনি তো কটা বেলে ছেড়ে দিই,
ও,
আর একটা থালা লাগবে বেটা।
তোমার ওখানেই তো আছে।
এই বেলে এই বার কত ছোটো থালাটা।
থালা। না। ও,
ও তাহলে না কটা দেখিয়ে দিয়ে তৈরি হয়ে যাবে। হবে না, কাট। জয় মা কালী। হুম হুম হুম
বাহ, পুরো দোকানের মতনই তো শেপ।
হুম।
এটা কি আটার না ময়দার? চোর।
আটারই খেতে হয় বুঝলি। উফ, সব তারিখা 14 ঘন্টা জিনিস নিয়ে বসলে রান্না, এটাই হচ্ছে ঝামেলা। দেখ বাড়িতে করলে কতটা পুর দিচ্ছি, দোকানে তোরা পুরই আমি পাই না।
হ্যাঁ, অত পুর দিলে ফেটে যাবে না?
না, বড় বলছি কেউ পারবে না।
কথা দিচ্ছ তুমি।
তোদের কাছে দাম দিয়ে যখন খাওয়াবো তো জিনিসটা আমাকে ভালো দিতে হবে না।
তোমার টাকা তোমাকে ফেরত দিয়ে দেবো। তোমার মানি ব্যাগ থেকে নিয়ে তোমাকে দিয়ে দেবো 60 টাকা প্লেট। 60 টাকায় ছটা মোমো।
এটা 60 টাকা নয়, বাড়িতে করছি।
আরে বাজারের রেট তো 60 টাকা, 60 টাকায় ছটা।
ঠিক আছে, ছটাই খাবি,
মার্কেট রেট
ছটা বেশি দেবো না।
60 টাকায় ছটা মানে লাইক একটা 10 টাকা করে।
আর মোমো শেপটা করতে ভালোই লাগে বেশ।
বেশ সুন্দর লাগছে, বেশ আটার হেলদি মোমো।
সবসময় হেলদি তোদের খাওয়াবো রে।
কি ঝামেলা,
হুম।
আটার মোমো করছো ঠিক আছে, ওটাতে আমি অশান্তি করবো না। আটার লুচি করলে একদম সবসময় আটার লুচি করে দেওয়া, বদমাইশ লোকেদের মতন।
হচ্ছে এই একটা একটা করে করাটাই হচ্ছে চাপের, এটার জন্য দুটো তিনটে লোক থাকলে, হ্যাঁ এটাই হচ্ছে ব্যাপার, অন্য কোনোটাই আমার ব্যাপার লাগে না।
এটার জন্য লোক রাখতে হবে, টাইম কনজিউমিং।
আর একটা ডিজাইন হলো করবো, বুঝলি?
আচ্ছা,
হুম।
আমার এই কাঁচাগুলোই খেয়ে নেওয়ার ইচ্ছা করছে, আমার এত খিদে পেয়ে গেছে।
কটা বাজছে? 9:30-তে খিদে দাঁড়াতে পারছে না।
আরে কিছু খেতে দাওনি তো,
আরে মোমো খাবি তো তোকে তো বেশি করে খাবার খেতে হবে।
শুধু মোমো দাও। সে দুপুরবেলা খেয়েছি, আর তো কিছু খাওনি।
যা
তিনটে
চা খাচ্ছিস না কেন? চাটা তো খেলে একটু হতো।
তুমিই তো খাওয়াতে দাওনি ছোটবেলা থেকে। আমাকে ছোটবেলায় বলতো চা খেলে ঠোঁট কালো হয়ে যায়, সেটা বলে বলে আমাকে এমন ট্রমা ধরিয়ে দিয়েছে যে চায়ের প্রতি আর ভালোবাসাটাই জন্মায়নি।
একটু চাটা এখন খা, এখন চাটা খেলে একটু ভালো।
কফি খেতে পারি,
কফিটা তো শীতকালে।
এখন শীতকালই ওই জন্যই তো। বাট আমি তো কফি খেলে তাতে 10% কফি আর 90% চিনি খাই।
হুম,
তো কফির জাস্ট একটা মানে হাফ চামচ কফি।
সেটাই তো বলছি।
আর একটা শেপ করো এরকম করে, কি একটা করে এরকম মুন্ডুর ওপরে করে এরকম করে করে ঘুরিয়ে দেয়।
হ্যাঁ, মুন্ডুটা, মুন্ডুটা করে দেবো, দাঁড়া। কটা ছেড়ে দিই।
ছটা মতন করো।
হুম, একবার তোরা খেয়ে নে, তুই আর ভাই কটা করে দিচ্ছি।
না না,
হুম, তাহলে বুঝতে পারবি কটা।
ভালোই হচ্ছে তেমন সেটা না, তুমি করে নাও না, একবারই খাবো।
আর একটা অন্য সেভ করি বল।
হুম,
কি মজা।
এরকম করে লম্বা করে এরকম করে গোল করে ঘুরিয়ে দাও।
হুম, ওটা সব চারিধারটাকেই করতে হবে।
হুম,
চারিধারটা করে মুন্ডুটা কেটে দিতে হবে। হুম।
খুব কনসেন্ট্রেশন করে ভুরু কুঁচকে, মাথার চুল সাদা করে দিয়ে,
আরে আমার মেহেন্দি গাছটা ঠান্ডা।
বাপির জামা পরে কনসেন্ট্রেশনের সাথে চারিদিকটা করে ওপরটা গোল করে দাও।
হুম,
হ্যাঁ মুটু কেন কেটে দিচ্ছে কেন? কি করছো
বেশিটা একটু বাদ দিয়ে দিতে হয়।
বাবা, এসব কোথা থেকে শিখলে? বাবা বাদ দিয়ে দিলে বেরিয়ে যাবে তো।
না না বেরোবে না। এই যে বেশিটা একটু বাদ দিয়ে দিলে।
প্লাস্টার অফ প্যারিসের বানানোটাকে বাদ, এটা আলাদা শেপ, ওই রকম গোল মতন শেপ আর একটা।
আমি বললাম গোল মতনটা চিকেন মোমো করে দেবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে গোল মতন চিকেন করে তাহলে বুঝতে সুবিধা হবে। একটা চিকেনের মধ্যে একটি ভেজ করতে, একটা মানে অড ম্যান আউট, ধোকা একটা।
ওটা তোর ভাগ্যেই দেবো।
বাট হবে এই ইয়ে আটা কম লাগছে আর এইগুলো বেশি লাগছে তোর পুরটা।
না ওই সব আমার হাতে জাদু দেন।
তুমি লাস্টে বেশি বেশি করে মেরে যা পারবে একটা করে হল মেকআপ করে দেবে।
হল মেকআপ করে জীবনটাই পার করে দিলাম স্টেজে মেকআপ দিয়ে দিয়ে। চিন্তা কেন তুই করছিস? এটা মোমো মামুলি ব্যাপার,
তাই
মোমোকে কবজা করে দিতে পারবো না?
তাহলে এবার করে চিকেন করো, এবার গোল গোল চিকেন।
এটা বসিয়ে দিই, কটা হোক।
আচ্ছা আচ্ছা,
ভাই তোর খিদে গেছে, কটা খা।
আরে
ওই ইয়েটাকে মিক্সিতে আবার করতে হবে।
চিনি আর কি নুন,
মিষ্টি মিষ্টি খাই, ভালো লাগে।
নুন
চিনি, নুন, লঙ্কা।
নুন ও তখনই দিয়ে দিয়েছিলে গ্যাসে।
হুম হুম নুনটা দিলাম বলে তাড়াতাড়ি সেদ্ধটা হয়ে গেল। এবার তুই বন্ধ করে দাও, আওয়াজটা শোনা আসবে, কেটে
বাহ,
কালারটা দেখতে পাওয়া যাচ্ছে না চৌদিকে।
হুম
মোমোর চাটনি, চাটনি, বাপের চাটনি বটে। এই থাক, পরে ওটা হাত দিয়ে পরিষ্কার করবো।
হুম, এটা চিকেন দিয়ে
তো বাবু
আমি কাঁচা পুরটাই খেয়ে নেবো।
ভিডিও করতে গিয়ে হাফ খেয়েই দেবে।
ভালোই খেতে হচ্ছে, পুরটাই ভালো খেতে হয়েছে,
ভিডিও করার এ না না, ভিডিও করতে গিয়ে আমার এবার মোমোর প্রিপারেশনটা খেয়েই শেষ করে দিলে। আবার আমি এখন কাটবো নাকি?
ভালো হয়েছে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, লাঠিটা আনি তো, বেলনা দিয়ে পেটাই এবার।
নুন ঠিকই আছে।
নুন ঠিক আছে?
হুম,
হুম, মোমোর ইয়েটাকে ঠিকঠাক করতে পারলে বেশিক্ষণ টাইম লাগবে না।
কিটাকে ঠিকঠাক করতে পারলে?
এটা বাড়বে, পুরটা বাড়বে, আবার কালকে করে দেবো।
বললাম না বাড়বে, যত পারবে কর।
বাড়াবার জন্যই তো আমি বললাম যে প্রতিদিন এটা করাটা অসুবিধার ব্যাপার আছে, এটা শুধু মেখে নিয়ে ফট করে করে দিতে পারবো। যারা মোমো বানায় ওরকম বেশি করে রেখে দেয়, আমি আগের বারে বেশি করে রেখেছি। দাঁড়া সব করে দেবো, দাঁড়া,
তাড়াতাড়ি বেলো, নয়তো খেয়ে নেবো।
তোকে ভিডিও করতে হবে না, যা বেরো।
হ্যাঁ তুই চিকেন মোমোটা দেখাই, ততক্ষণ একটু খেয়ে নি।
তখন খেয়ে নি, দেখা থেকে ও খেয়েই শেষ করে দেবে। আমি একটুখানি টেস্ট করতে দিলাম, ব্যাস ও টেস্টই করে যাচ্ছে। আবার
দেখো খাবে, এটা দিয়ে ভালো স্যালাড হবে জানো।
ওই ইয়েটা কুচিটা কাটতে তো, হ্যাঁ
চিকেন কেটে এই যে চিকেন দিয়েছো, এটা কিন্তু ভালো স্যালাড হিসেবে ভালো লাগছে। এটাতে আর একটু গোলমরিচ টোলমরিচ চাট মশলা দিয়ে দাও, যেটা একটা স্যালাড হিসেবে খাওয়া যাবে।
সে তো হবে। সে তো মোমোর পুরটাতেও তুই গোলমরিচ একটু দিয়ে দে, আমি ভেবেছিলাম একটু গোলমরিচ দিয়ে দে,
আবার এই করে
এই খাবার জন্য মরছি। বাপিকে একটু ঝাল, বাপির খালি হচ্ছে সবেতে ঝাল।
বাপিকে চাটনিটাতে আরো লঙ্কা দিয়ে দিও, তাহলেই বাপি খুশি হয়ে যাবে।
হ্যাঁ ওই চাটনিটাতে একটু লঙ্কা দেবো।
মোমো তো ঝাল করে না, মোমো চাটনিটাতেই ঝালটা দেয়।
চাটনিটাতে যা ঝাল, কটা আরও বেশি লঙ্কা দিয়ে দেবো। আমাদের তো
চিকেনটা গোল গোল করবে না,
গোল গোল দেখতে লাগবে, আমার তো এইটাই বেশি ভালো লাগে।
তাহলে টাইম, তাহলে এটাই করো, যেটা তোমার সুবিধা ওটাই করো।
গোল গোলটা হবে, আমারও খিদে পেয়ে যাচ্ছে,
হ্যাঁ
মোমো দেখে আরও খিদে পেয়ে যাচ্ছে।
আমাদেরকে গাল দাও।
লোকে রান্না দেখতে কি করে দেখে বসে আছে, রান্না দেখলে রান্নাটা করতে ইচ্ছা করে, আর না হলে খেতে ইচ্ছা করে, দুটোর মধ্যে একটা।
আমার শুধু খেতেই ইচ্ছাটা করে।
আরে তোর, আমার যদি খেতে ইচ্ছা করে আমাকে বাইরে গিয়ে খেতে হবে। দাদা তো মোমো বানাবো বানাবো বানাবে, আজ বানাবে কাল বানাবে করে করে আর মোমো আর বানাবে না।
হ্যাঁ
আসলে আমাদের ভিডিও করার এতটাই চাপ থাকে যে তখন আর
হয়ে ওঠে না ভিডিও করা, ভাইয়ের কাজ,
হয়ে ওঠে। দুটো চ্যানেলকে সামলা, এতদিন ভিডিও করে রাখছি, দুটো চ্যানেলকে সামলে ভিডিওগুলো দিতে হবে। ভিডিও করাটাই তো আসল নয় বল, ভিডিওটা এডিট করে ছাড়া, তার নয়, ভয়েস ওভার দিয়ে ছাড়াটা হচ্ছে।
এডিট করা, ভয়েস ওভার।
এই ভিডিওটা যেমন সরাসরি আমি কথা বলে দিচ্ছি, তাহলে কী হবে, ছাড়তে অতটা ইয়ে করতে হবে না।
ওটার কিন্তু স্টিমটা না একদম কমে আছে,
হ্যাঁ বাড়াচ্ছি, একটু কমই থাকুক।
মানে কি আদৌ কিছু হবে না, না ধোঁয়া ছাড়ছে।
একটু ইয়ে থাকুক।
3 piece chicken momo.
এই প্রিপারেশনটা করা রইলো তো, কালকে একটু আগে থেকে করবো, নিয়ে ওটা একটু ভেজে নেবো, বুঝলি?
কোনটা? মোমোটাকে? বাবা, fried, pan fried, butter fry করো, আরও জমে যাবে।
আমার একটু ভেজে নেবো, ওটা ভালো লাগে।
লোকে আবার ওই ফ্রায়েড করে তারপরে আবার ওটাতে আবার ওই ইয়ে দেয়, চিলি সস, ইয়ে সস দিয়ে ওই মানে চিলি চিকেন যেমন করো ওরকম করে মোমোটাকে আবার করে দেয়, আরও মশলাদার।
যত মশলাদার মানুষ খেতে পারে বল।
ওগুলো সব ইন্ডিয়ানাইজড, মানে যারা বানিয়েছে তারা অত মশলা সব করেনি।
হ্যাঁ, মোমো যারা বানায়,
ওটা আমি একদিন কলেজে মোমো খেতে গেছিলাম, দেখলাম জিরে গুঁড়ো ধনে গুঁড়ো সব নিয়ে দিচ্ছে মশলাটাতে, একদম দেশি মোমো।
দেশি মোমো ওটা
হ্যাঁ, জিরে গুঁড়ো ধনে গুঁড়ো একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো সব দিয়ে একটা লোক করছে। আমাদের ওটা ট্যালেন্ট, যে যেটা অন্য বাইরের দেশের কুইজিন সেটাকে আবার আমরা
মশলাদার করতে হবে।
হ্যাঁ ইন্ডিয়ানাইজড করে একদম দেশিফাই করে দিই।
ওই ইন্ডিয়ান মতো আছে। কি হলো
এটা একটা রাউন্ড হয়েছে, এটা আটার তো একটু লাল লাল দেখতে হয়েছে। এটা ভাইয়ের খাবার,
দেখো,
রুটি, চিকেন, মোমো, চাটনি, মিষ্টি, জল। বাবু বসে পড়েছেন।
চাটনিটা কেমন হয়েছে বলে দে।
সস
টমেটো
মোমো চাটনি, ওটাও মা বানিয়েছে, মোমো সস।
হ্যাঁ, সস, মোবাইল সস।
কেমন হয়েছে?
হ্যাঁ।
গরম গরম না, ওই জন্য একটু আস্তে আস্তে খা। এবার তোমার
উল্টে গেল।
উল্টে বেড়াতে কি আছে,
সেকেন্ড রাউন্ড এবার। ড্রেস ছেড়ে গেছে মোমোওয়ালার।
মোমোওয়ালা আর নেই, এবার মা হয়ে গেছে।
তেল দিতে হবে না আর?
না ঠিক আছে,
নিজের রান্না করা মোমো, আটার মোমো খাওয়া হচ্ছে,
দারুণ
দারুণ। নিজে রান্না করেছে বলে বলতেই হবে।
ঝাল হয়েছে।
তাহলে যে তোমারটাই আমাকে একটু খাইয়ে দাও,
আমি পুর দিয়ে খাবো না, না আমি দিচ্ছি।
দাও।
ফুটটা দিয়ে দিই খা।
খুব ভালো হয়েছে।
আমি দিয়ে দিই।
হুম।
টাটা। ঝাল হয়েছে, একটু একটু ঝাল হয়েছে বলো।
হ্যাঁ হ্যাঁ।
টাটা করে দাও।
টাটা।